বুধবার মহালয়া উপলক্ষে পূর্বপুরুষদের স্মরণ করে ও তাঁদের আত্মার শান্তি কামনায় পিতৃতর্পণ করলেন বর্তমান প্রজন্মের বংশধরেরা। তাই এদিন আরামবাগের দ্বারকেশ্বর নদের ঘাটে পুণ্যলগ্নে স্নান করে জলে দাঁড়িয়ে তাঁরা পিতৃতর্পণ করেন। এদিন ভোর থেকেই বিভিন্ন এলাকার মানুষজন এই নদে ভিড় করেন। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী ছাড়াও আরামবাগ শহরের অন্যান্য নাগরিকরা।
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু পিতাহি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে ক্রিয়ন্তে সর্ব।
এখন তো সব বিষয়ে মহিলারা এগিয়ে গেছে। যেসব বাবা মায়ের ধরুন মহিলাই সন্তান, তা সেক্ষেত্রে তার বাবা মা কি জল পাবে না? সেক্ষেত্রে ওই জন্য মহিলারাও করছে।
দেবী পক্ষের আজকে সূচনা, কি বলবেন?
আজকে হ্যাঁ, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, ওই দিনেই তর্পণ করা হয় আমাদের হিন্দু সমাজে। তাই এই রীতিটা প্রচলিত আছে, সেই রীতি অনুযায়ী আমিও এসেছি তর্পণ করতে।
আপনার নাম?
আমার নাম শম্পা দত্ত।
আজকে হচ্ছে মহালয়া, হ্যাঁ, দেবীপক্ষের সূচনা। আজকের দিনে পূর্বপুরুষদের জল দেওয়া হয়, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে স্মরণ করা হয় তাদের। তা আমরাও আজকে এসেছি। হ্যাঁ
আজকে দেখা যাচ্ছে মহিলারাও তর্পণ করছেন, কিন্তু আগে পুরুষরা করতো।
হ্যাঁ, পুরুষরা করতো। আমার অবশ্য ভাই আছে, কিন্তু আমার স্বামীর প্রেরণা আমি, উনি আসতে চাননি, ওনাকে জোর করে আমি নিয়ে এনেছি, সেই জন্য আমরা দুজনে এসেছি। এটাই হচ্ছে আমার মহিলা হচ্ছে আমার যে আমি যে একক মহিলা সন্তান তা নয়, আমার ভাইরা আছে, তারাও করবে, কিন্তু উনি আসতে চান না, ওনাকে আনার জন্য আমি নিজে এসেছি। এটাই হচ্ছে আমার আসার উদ্দেশ্য সবচেয়ে বেশি। হ্যাঁ, আমি আগে যোগাযোগ করেছি যে আমি আসবো, তারপর উনি বললেন না তাহলে যাবে কি, বললে হ্যাঁ যাবো, তুমি একা যাবে, আমি যাবো। এটাই হলো।
আপনার নাম?
আমার নাম পদ্মা দে, বাড়ি হচ্ছে আরামবাগ লিঙ্ক রোড।
বাড়ি?
আজকে আপনারা জানেন যে আমাদের পূর্বপুরুষেরা আজকে দিনটার জন্য অপেক্ষা করেন। আজকে সেই পিতৃতর্পণ আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আরামবাগের যে পাড়ের ঘাট, যে মহাশ্মশানের যে ঘাট আছে, সেই ঘাটে এসে আমরা পিতৃতর্পণ করি। আমাদের পূর্বপুরুষদের, আমাদের তারা জল পাওয়ার জন্যে তারা সারা বছর অপেক্ষা করে, তাই তারা সেই আসেন, আমরা তাদের সেই আজকে সেই তর্পণের মাধ্যমে তাদের জলদান করা হয়। আর দেবতাদের উদ্দেশ্যে আমরা এই আজকে পিতৃতর্পণের দিনে তাদের উদ্দেশ্য আমরা তর্পণ করি এবং তাদের জলদান করি আর কি।
পিতৃপক্ষের অবসান, বছরের 15 দিন হচ্ছে পিতৃপক্ষ চলে। এই পিতৃপক্ষে মনুষ্যকুল তার পিতৃপুরুষের উদ্দেশ্যে তৃপ্ত করার জন্য তিলোদক নিবেদন করে। পুরাণে বর্ণিত আছে এর কথা। এবং এবং আমরা মানে গ্রন্থে পড়েছি, যেটা জানতে পেরেছি যে মহাদাতা কর্ণ তার মৃত্যুর পর যখন স্বর্গে গিয়েছিলেন তখন তাকে কেবলমাত্র শুধু সোনা দানা খেতে দেওয়া হয়েছিল, কোনো খাদ্যবস্তু বা জল দেওয়া হয়নি। তখন তিনি প্রশ্ন করেন যে এর কারণ কি? তো তখন কর্ণ বলেন যে, কর্ণকে বলা হয় যে তুমি জীবনে কখনো পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করোনি, তাই তোমাকে মৃত্যুর পর কেবলমাত্র সোনা দানা টাকা পয়সাই খেতে দেওয়া হবে। বললো আমি তো জীবিতকালে আমি আমার পিতৃ পরিচয় জেনেছি মৃত্যুর একদিন পূর্বে, আমি কীরূপে আমি আমার পিতৃপুরুষকে তিলদক নিবেদন করব। তো তখন বিধান দেওয়া হয় যে ঠিক আছে, তুমি পুনর্বার 15 দিনের জন্য মর্তে ফিরে যাবে এবং গিয়ে তুমি তোমার পিতৃপুরুষের উদ্দেশ্যে তিলদক নিবেদন করতে পারবে। তো সেই কথা অনুসারে কর্ণ আবার 15 দিন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে ফিরে আসেন এবং সেই কর্ণ সেই অনুসারে তিলদক নিবেদন করে। সেই পরম্পরা মেনেই প্রতি বছর এই মহালয়ার যে পুণ্যতিথি, অ্যাকচুয়ালি এটা 15 দিন ধরে চলে, সমর্থ না হলে শেষ দিন অর্থাৎ মহালয়ার দিন এই পিতৃতর্পণ বা মাতৃতর্পণ, যে পিতৃমাতৃকুল তার কুলক্রমে জল নিবেদন করে।
দাদা, এই ব্যাগটা দেখি আমার, ওই রেশন ব্যাগটা দিন তো, পয়সা দিয়ে যাই, টাকা দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, আমি ভুল করে ফেলেছি, নিচে নামিয়ে নিয়েছি। আস্তে আস্তে নামবেন, আঙুল টিপে টিপে নামবেন, কোমর ভেঙে যাবে।
এবং সবচেয়ে অনেকেই জানে না যে শুধু তর্পণ কিন্তু পিতৃমাতৃকুলেরই হয় না, ঋষি মুনি থেকে শুরু করে বন্ধু বান্ধব, পরিচিত অপরিচিত ব্যক্তি, আপনার পরিচিত ব্যক্তি যারা স্বর্গগত হয়েছে তাদেরও তৃপ্ত দেওয়ার জন্য এই তিলোদক নিবেদন করা যায়, এটাই শাস্ত্রে বর্ণিত আছে। তো এটা না করলে মনুষ্য জন্ম বৃথা। যাদের পিতৃমাতৃ গত হয়েছেন বা তাদের অবশ্যই এই তর্পণ করা উচিত।
আগে তো শুধুমাত্র পুরুষরা করতো, এখন মহিলারাও করছে।
না দেখুন, এখন ব্যাপার হচ্ছে যাদের সন্তান, দেখুন প্রথমত সন্তান, নারী পুরুষ ছেলে মেয়ে আলাদা কথা, প্রথমত সন্তান, যার সেক্ষেত্রে সন্তান একটি কন্যা, তো সেক্ষেত্রে সে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দেওয়ার অধিকারী রয়েছে। এটা শাস্ত্রে বিধান রয়েছে যে যদি সেই ব্যক্তি কেবলমাত্র কন্যা সন্তানেরই পিতা বা মাতা হয়ে থাকে, ততএব তার হাত থেকেই জল পাওয়ার শাস্ত্রবিধান রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তো মনের শান্তি, মনের তৃপ্তি। তো বাবা মা যদি কারোর গত হন, তাকে জল দেওয়ার জন্য নারী পুরুষ হওয়ার দরকার নেই, সন্তান হওয়াই যথেষ্ট।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।